আপনারা হয়তো অনেকেই জানেন না, স্বৈরাচার সরকারকে হটানোর জন্য যখন ছাত্র জনতা রাজপথে ছিল, ঠিক সেই সময় সৌদি আরবের রেমিটেন্স যোদ্ধারাও একটা মিছিল বের করে। যেহেতু সৌদি আরবে মিছিল মিটিং করা নিষিদ্ধ, তারপর থেকে সৌদি পুলিশরা বাঙালিকে যেখানে পেয়েছে সেখান থেকে ধরে নিয়ে জেলখানায় রেখে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। সেই রকম একটা রেমিটেন্স যোদ্ধার সাথে আমার আজকে রাস্তায় দেখা, তার মুখ থেকেই শুনেন আজকের মানে সৌদির বর্তমান কি পরিস্থিতি।
আসলে ঘটনাটা কি হয়েছে সৌদি আরব?
বাইরে মিছিল ছিল, ও বলে তেইশ তারিখে মিছিল করছিল বাড়িতে সব বাঙালিরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই দিন আমরা ডিউটি নিয়ে আসলাম, আমরা এটা মিছিল গেছিলাম, আমরা নিচে মিছিল মিছিল কোনো দায়িত্ব পাইছি। এটা সরকার এই অবৈধ সরকার, এটা কোনো ভালো সরকার না, মানুষ মাইরা সাফ করে দেয়। আমি না আমরা বিদেশ থেকে কি করবো, আমার সন্তান আমরা কেটে পারবো পালা এসে আমার পুলিশে ধইরা নিয়ে আসে।
তাহলে পালাই এলেন কি লিগা? হ্যাঁ, ও পালাই আইছেন না, পুলিশের ধরছে আপনার সন্দেহমূলক ধইরা মানে বাইক পাঠাই দিছে।
না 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 পুলিশে ধরে সন্দেহ জেরে পাইছে রে, হাঁকা বল আঁকা বল সারা সব ধরতো।